কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেভাবে হাসিনা সরকার তাদের ওপরে দমন পীড়ন করলো, পুলিশকে দিয়ে তার ক্যাডার বাহিনীকে দিয়ে যে অত্যাচার করেছে, ফলে প্রচুর নিরহ নিরস্ত্র ছাত্র যুবর প্রাণ গেছে। সেটাকে কেন্দ্র করে আজকে এই দিন হয়েছে। কে কেমনভাবে নেবে জানি না, আমার খুব মনে ছোঁয়া লেগেছে। বাংলাদেশের রিক্সাওয়ালারা যতটা না মানবিক, আমাদের পশ্চিমবেঙ্গলের স্বঘোষিত বুদ্ধিজীবীরা তার থেকে নিকৃষ্ট। মানে সে থেকে আমাদের বুদ্ধিজীবীদের থেকে তারা অনেক বেশি মানবিক রিক্সাওয়ালারা বাংলাদেশের। আমাদের দেশের একটা বিদেশ নীতি আছে, পঞ্চনীতি বলেও বিখ্যাত, মানে সেখানে আমরা বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স থেকে শুরু করে তার জায়গা আমার দখল করলে বা সে আমার জায়গা দখল করবে, এই বিষয়ে আমরা মন্তব্য করতে পারি না বা এগুলো থেকে বিরত থাকতে হয়। তবে হ্যাঁ, যে হিংসা হলে কোনো বিষয়ে সলিডারিটি আমরা দেখাতেই পারি বা দেখাই। এই কোটা আন্দোলনকে থেকে এই সমস্যা এইটা শুরু হয়েছে। ছাত্রদের অভিযোগ ছিল কোটা আন্দোলন সংস্কারে যেটা হচ্ছে সেটা তাদের কাছে অবৈধ পন্থা ছিল, সেই জন্য তারা আন্দোলন করতে নেমেছিল, এটাকে সংস্কার করা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেভাবে হাসিনা সরকার তাদের ওপরে দমন পীড়ন করলো, পুলিশকে দিয়ে তার ক্যাডার বাহিনীকে দিয়ে যে অত্যাচার করেছে, ফলে প্রচুর নিরহ নিরস্ত্র ছাত্র যুবর প্রাণ গেছে। সেটাকে কেন্দ্র করে আজকে এই দিন। এবার হচ্ছে মানুষের ক্ষোভের একটা বহির্প্রকাশ বললেও চলে। এই সমস্ত বিষয়গুলো সবটাই আমরা যেহেতু একটা ইন্টারন্যাশনাল বিষয়, অন্য দেশের বিষয়, সবটা আমি বলতে পারি না, সেই জন্য আমাদের দেশ আছে, দেশের সরকারের বিদেশমন্ত্রী আছে, তারা এই বিষয়টা ডিসকাস করতে পারে বা সেই বিষয়ে মতামত রাখতে পারে। তারপরেও বাঙালি হিসাবে একটা বাংলাদেশের প্রতি আমাদের একটা টান। আমি এতটুকুই অনুরোধ করব, যারা ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে আছে তাদের কাছে আমার এটাই অনুরোধ, বা বাংলাদেশের বাঙালি ভাষাভাষী মানুষের কাছে অনুরোধ, যে বাংলাদেশে একটা নতুন ছাত্রদের দ্বারা একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে, যেটা নির্বাচিত সরকার সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এটা একটা তাদের মানে একটা বড় একটা ইতিহাস। সেই ইতিহাস যখন লিখে, এই ইতিহাসটা যখন লেখা হবে, এই ইতিহাসটা কোনো রকমভাবে না কলঙ্কিত হয়ে যায়। এই ইতিহাসে না কোনোভাবেই লেখা থাকে যে বিভিন্ন সমাজের মানুষ, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের বা অন্য এত মানুষ খুন হয়েছে, এত লুট হয়েছে, হেন হয়েছে, এগুলো না থাকে। আমি অনুরোধ করবো এটাই যে যেভাবে একটা আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, দায়িত্ব নিয়ে যে ইন্টেরিয়াম সরকার আছে, এই সরকারকে চাপ দিয়ে যাতে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার নির্বাচিত হয় তার ব্যবস্থা করুন। আর যারা অবশ্যই এটা অস্বীকার করার জায়গা নয়, দু চারটে জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এই বিচ্ছিন্ন ঘটনা যারা না ঘটে আগামী দিনে তার জন্য কিন্তু ব্যবস্থা গ্রহণ করছে, যেটা আশাজনক। সেই ব্যবস্থা আরও আরও দায়িত্বশীল হয়ে উঠবে আশা করছি। সর্বোপরি বলবো, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ দ্রুত শান্তি ফিরে আসুক, এটাই কামনা করি।
আমাদের দেশের গদি মিডিয়া প্রচার আমাদের দেশের গদি মিডিয়া প্রচার করছে যে ওটা জঙ্গি আন্দোলন, আইএসের সাথে যুক্ত, কি বলবেন?
দেখুন, আমার দেশের মিডিয়া তো ওই ফিল্ডে নাই বা ওখানে নাই, আমি ওই ফিল্ডে নাই। ব্যাপারটা হচ্ছে শ্রীলঙ্কার ক্ষেত্রে একটা কথা বলা হয়েছে এক কথা, বাংলাদেশের ক্ষেত্রে অন্য কথা, অনেক ক্ষেত্রে অনেক কথা বলবে। আন্দোলনটাকে দেখে দেওয়া যায় না। আন্দোলনের যা নামে যারা আন্দোলনকে সামনে রেখে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমিও।
মানবতা বিরোধী যারা কাজ করে তাদের বিরুদ্ধে আমিও। ব্যাপারটা হচ্ছে আপনাকে বলি, ধরুন না কোনো জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হয়, ধরুন একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, দেখবেন অনেক মানুষ ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করার জন্য, কিন্তু অনেকে উদ্ধারের নামে আবার ওই যাত্রীদের কাছ থেকে লুটে নেয়, আবার অনেকে উদ্ধার করে তার যাত্রীদেরকে সেফ জোনে রাখে। ডিফারেন্স এখানে সব জায়গাতে এরকম আছে। কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, এখন একটা অদ্ভুত পরিস্থিতি, এই সুযোগটা আবার কিছু সমাজবিরোধী মানুষ কাজে লাগায়। সেই সমাজবিরোধীর জন্য সমস্ত মানুষকে দায়ী করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ছাত্রদের একটা কোটা নিয়ে আন্দোলন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন বিজয়ের পরে এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, যা বোঝা যাচ্ছে। আমরা যেমন গতকাল দেখলাম যে বিভিন্ন মন্দিরে মুসলিমরা পাহারা দিচ্ছে, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে, একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখন বাবরি শহীদ হয়ে করেছিল, তারপরে পশ্চিমবাংলার যদি আমি কথা বলি, সেই সময় বিভিন্ন ধর্মস্থানে বা যখন গান্ধী পরিবারের প্রধানমন্ত্রীকে হত্যা করা হয়েছিল, তখন শিখ বা গুরু শিখ ধর্মের মানুষের জন্য গুরুদুয়ারাগুলোতে পশ্চিমবাংলায় সেখানে মানুষজন, ভিন্ন ধর্মের মানুষজন সেটাকে পাহারা দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে যে পরিস্থিতি হচ্ছে, এটা তো ধর্মীয় কোনো লড়াই নয় বাংলাদেশে, এটা সরকারের সাথে জনগণের বা ছাত্রদের একটা বিষয়কে কোটাকে কেন্দ্র করে লড়াই শুরু হয়েছে। এখানে হিন্দু মুসলমানের কোনো প্রশ্নই আসছে না, কিন্তু এখানে কিছু সমাজবিরোধী কিছু মাইন্ডের মানুষ আছে যারা এটাকে হিন্দু মুসলিম করতে চাইছে। সেটাকে রোখার জন্য ওখানকার যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা বুঝতে পেরেছেন, বা ওখানকার সাধারণ মানুষ দেখছেন যে না, আমাদের দীর্ঘদিনের আমরা সহাবস্থান করে আসছি, একসাথে ওঠা বসা করছি, খাওয়া দাওয়া সবই একসাথে, আমরা দেশের নাগরিক, নাগরিক কেন আক্রান্ত হবে? নাগরিককে পরাধীন মানে যেভাবে শোষণ করা হয়েছে তার বিরুদ্ধে তো নাগরিকরা নেমেছিল, তাহলে আরও যদি অন্যজনই কেউ এই এর আক্রান্ত শিকার হয়, তাহলে আর তাহলে কি তাদের এই যে কত ছেলে কোটার আন্দোলনের জন্য শহীদ হয়ে গেল, মা তাদেরকে খুন করা হলো, তাহলে তো বিফলে যাবে। ফলে তারা কি হচ্ছে, ঐক্যবদ্ধ হয়ে সেটাকে আটকাচ্ছে। মাদ্রাসার ছেলে, মসজিদের ইমাম সাহেব মসজিদের মাইক থেকে অ্যানাউন্স করা হচ্ছে যে ভিন্ন ধর্মের মানুষদেরকে কোনোভাবেই কেউ প্ররোচনা দিলে তাদেরকে আটকাবেন। সবটাই আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমেই জানতে পারছি বা সোশ্যাল সাইটের মাধ্যমে জানতে পারছি।
ভাঙা হচ্ছে, অনেকে শোক প্রকাশ করছেন, কিন্তু যখন তিন হাজার ছাত্র প্রায় শহীদ হলো, অনেক মানুষ নিখোঁজ হয়েছে, তাদের উদ্দেশ্যে কেউ কিছু বলছে না।
দেখুন, ওক্ষেত্রে বলেন এক্ষেত্রে বলছে বলে এটা দিয়ে জাস্টিফিকেশন করবেন না, আমি এটা অনুরোধ করব। ব্যাপারটা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক মানুষ অনেক অন্যায় দেখে চুপ করে থাকে। আজকে আজকে বাংলাদেশে নিয়ে ফেসবুকে বড় লেখা নামাচ্ছে। কদিন আগে আমাদের রাজ্যের যখন আপনার ইসরাত আলমকে পিটিয়ে মেরে দিল চোর অপবাদে, কারো লেখা সেই অর্থে দেখতে পেলাম না। প্রসেন মণ্ডলকে চুরি অপরাধে পিটিয়ে মেরে দিল, তার কারো কোনো কোশ্চেন নেই। কদিন আগে আমাদের রাজ্যের হকার, মানে অবশ্যই আমি ফুট দখলমুক্ত ফুটপাত চাই, কিন্তু তাদের অল্টারনেটিভ ব্যবস্থা না করে তাকে উচ্ছেদ করে দিল, কোনো মুখে কথা নাই। আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টাডিতে এক প্রকার মেরে দেওয়া হলো, জামিন পেয়ে মারা, জামিন পেয়ে হসপিটালে ভর্তি হয়ে তারপর মারা গিয়েছে, সেক্ষেত্রে কোনো কথা নাই। মণিপুরে মণিপুরে যেভাবে দাঙ্গা চলছে সেটাকে আটকানোর জন্য সেভাবে সোচ্চার হতে পারছি না আমরা।
যেভাবে ওই বিভিন্ন জায়গায় মুসলিমরা টার্গেটেড হচ্ছে, আদিবাসীরা টার্গেটেড হচ্ছে ইন্ডিয়াতে, দলিতরা টার্গেটেড হচ্ছে, খ্রিস্টানরা টার্গেটেড হচ্ছে, পিছড়ে বর্গের মানুষরা টার্গেটেড হচ্ছে, লেখক থেকে শুরু করে কবি থেকে শুরু করে যারা সরকারের সমালোচনা করছে তারা টার্গেটেড হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে তার কোনো শব্দ খরচ হয় না। একটা পোস্ট পড়ছিলাম, সত্যিকারের কথা, কে কেমনভাবে নেবে জানি না, আমার খুব মনে ছোঁয়া লেগেছে। বাংলাদেশের রিক্সাওয়ালারা যতটা না মানবিক, আমাদের পশ্চিমবঙ্গের স্বঘোষিত বুদ্ধিজীবীরা তার থেকে নিকৃষ্ট, মানে সে থেকে আমাদের বুদ্ধিজীবীদের থেকে তারা অনেক বেশি মানবিক রিক্সাওয়ালারা বাংলাদেশের। দেখছিলাম না আন্দোলন যখন করছে ছাত্ররা পানির বোতল এনে দেওয়া এ দেওয়া।
ছাত্র আন্দোলনটিকে সমর্থন করছে।
দেখুন, কোটা সংস্কার নিয়ে যেটা হচ্ছে এটা অবশ্য সংস্কার হওয়া দরকার, কিন্তু কোটার পক্ষে আমিও, আমি কোটার পক্ষে, আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ সারাতে কোটার পক্ষে, আদিবাসী ওবিসি মাইনরিটি যারা আছেন আমি কোটার পক্ষে। কিন্তু ওই যে যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছিলো যে এই এই এর সূত্রে যে কি বলে মুক্তিযোদ্ধা, ওইটা ওটা আমি ওরকমের থাকতে পারি না, বা ওই বিষয়ে আমার মতামত দেওয়াটাও খুব বেশি উচিত হবে না, কারণ আমি আবারও বলছি এটা ইন্টারনাল তাদের পলিটিক্স বা ইন্টারনাল তাদের হচ্ছে আপনার তাদের নীতির মধ্যে পড়ছে।
বাংলার ক্ষেত্রে এটা প্রয়োজন মনে করছে ভারতবর্ষের।
ভারতবর্ষের পক্ষে তো অনেক রিভলিউশন আনা দরকার, অনেক সিস্টেমের পরিবর্তন আনা দরকার। হচ্ছে কোথায়? গতকালকে পশ্চিমবাংলা বিধানসভায় বঙ্গভঙ্গের বিরোধিতা করে একটা বিল এটা আলোচনা হলো, বলল যে উত্তরবঙ্গের মানুষদেরকে অনেক কিছু দিয়েছে, অনেক হসপিটাল বেড়েছে, মেডিকেল কলেজ বেড়েছে, অনেক ইউনিভার্সিটি বেড়েছে। আমি বললাম তো উত্তরবঙ্গের হিল ইউনিভার্সিটি আছে, দার্জিলিং হিল ইউনিভার্সিটি, ফ্যাকাল্টিস কতজন ফ্যাকাল্টি আছে তাদের নাম বলুন তো, তাদের সংখ্যা দিন, ডিপার্টমেন্টগুলো কোথায় আছে বলুন তো। দু হাজার ষোলো আজকে দু হাজার চব্বিশ, আট বছর হতে চললো, আট বছর অতিবাহিত হলো, এখনও পর্যন্ত ইউনিভার্সিটি তার বড় মানে তার বিল্ডিংটা ঠিকঠাক করে দেখাতে পারছে না। দু হাজার তেরো সালে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি তৈরি হচ্ছে, এখনও টুয়েলভ বি সার্টিফিকেট পায়নি ইউজিসি থেকে। ইউজিসির গাইডলাইন হচ্ছে টুয়েলভ বি সার্টিফিকেট পেতে গেলে প্রতিটা ডিপার্টমেন্টে সাতটা কম করে ছয় থেকে সাতটা ফুল টাইমার পার্ট মানে ফুল টাইমার লাগবে। আচ্ছা সেখানে নাই তিনজন দুজন। তো এই ধরনের উন্নয়নগুলো হয় না। আমি তো চেয়েছি যে পশ্চিমবাংলার, আমি যেহেতু উত্তরবঙ্গ নিয়ে আলোচনা হচ্ছিলো, উত্তরবঙ্গের পিছিয়ে পড়া যে জেলাগুলো আছে প্রতিটা জেলায় কলকাতা পিজি হসপিটালের মতো একটা বড় হসপিটাল করে দেওয়ার কথা। তো এগুলো তো রেগুলেশনগুলো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করছে না, আগামী দিনে কী হবে বলতে পারছি না। তবে যাই হোক না কেন আমি সবসময় শান্তির পক্ষে থাকি, সৌহার্দ্যের সৌহার্দ্য মানে সৌহার্দ্যের পরিবেশে ভ্রাতৃত্বের সাথে মানুষ থাকুক, এই দাবি আমি সবসময় করি।